নাইট ক্রিম ইউজ করা যদি ক্ষতিকরই হয়ে থাকে তাহলে কেন সেটাকে বিএসটিআই থেকে অনুমোদন দেওয়া হয়? এই ব্যাখ্যায় যাওয়ার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে নিতে চাই, সেটা হচ্ছে বিএসটিআই থেকে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রোডাক্টকে অনুমোদন দেওয়া হয়। বিএসটিআই থেকে এমন প্রোডাক্টকে অনুমোদন দেওয়া হয় যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়, এমনকি আমাদের স্কিনের জন্য ক্ষতিকর নয়। বিএসটিআই থেকে কোন ধরনের ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্টকে অনুমোদন দেওয়া হয় সেটার একটা লিস্ট তোমাদেরকে দিচ্ছি। Niacinamide, alpha arbutin, vitamin C এই ধরনের সেফ উপাদানকে বিএসটিআই থেকে অনুমোদন দেওয়া হয়। তাহলে কোন ধরনের উপাদানকে অনুমোদন দেয় না, চলুন সেটা একটু জেনে নিই। মার্কারি, হাইড্রোকুইনন, স্টেরয়েড এই ধরনের ক্ষতিকারক উপাদানকে আমাদের বাংলাদেশ বিএসটিআই থেকে অনুমোদন দেওয়া হয় না। তাহলে তোমরা বলতেই পারো যে যেই ধরনের নাইট ক্রিমকে বাংলাদেশ বিএসটিআই থেকে অনুমোদন দেওয়া হয় তাহলে কি সেটা আমাদের জন্য ক্ষতিকর নয়? কিছু কিছু চালাক সেলার আছে যারা অনেকদিন ধরে বাংলাদেশে বিজনেস করতেছে, এখন তারা নিজস্ব ব্র্যান্ডের নাইট ক্রিম বের করতেছে এবং দাবি করতেছে সেটা আপনাকে ফর্সা করে দিবে এবং সেটা নাকি বিএসটিআই অনুমোদিত। সেটা কিভাবে হলো চলুন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত, সেই উপায়ে কখনোই ফর্সা হওয়া যায় না। ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্ট মানে হাইড্রোকুইনন, মার্কারি, স্টেরয়েড এই ধরনের ক্ষতিকারক উপাদান ছাড়া আপনার ত্বকের রং পরিবর্তন করতে পারবে এমন কোনো ইনগ্রেডিয়েন্টের বাবারও সাধ্য নয়। যে ধরনের ইনগ্রেডিয়েন্টকে ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট হিসেবে অনুমোদন দেওয়া হয়, niacinamide, vitamin C, alpha arbutin, glutathione এই ধরনের সেফ ইনগ্রেডিয়েন্ট যেগুলোকে আমাদের ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট হিসেবে অনুমোদন দেওয়া হয়। তবে এই ইনগ্রেডিয়েন্টের কিন্তু বাবারও ক্ষমতা নাই আমাদের ত্বকের রং পরিবর্তন করা। এগুলো আমাদের ত্বকের হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট, এমনকি সানটান রিমুভ করার জন্য বা স্কিনকে হেলদি অ্যান্ড গ্লোই করার জন্য কাজ করে থাকে। তবে এগুলো কিন্তু কখনোই আমাদের ত্বকের রং পরিবর্তন করতে পারবে না। ত্বকের রং পরিবর্তন করার জন্য ওই ধরনের ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টই দরকার যেটা হাইড্রোকুইনন, মার্কারি এবং স্টেরয়েড আছে। ফার্স্ট অফ অল, যদি কোনো প্রোডাক্ট আপনাকে ফর্সা করে থাকে সেক্ষেত্রে সেই প্রোডাক্ট আপনার বডির জন্য এবং আপনার স্কিনের জন্য একদমই সেফ না। আমার মনে হয় না এই বিষয়ে আরো ডিটেলসে কিছু বলার দরকার আছে, কারণ যেই জিনিস বিএসটিআই থেকে অনুমোদনই দেওয়া হয় না, ফর্সাকারী কোনো ইনগ্রেডিয়েন্টকে বাংলাদেশ বিএসটিআই থেকে অনুমোদন দেওয়াই হয় না, তাহলে তারা সেই বিএসটিআই অনুমোদন পেলো কোথায়? আর যদি পেয়ে থাকে তাহলে তাদের সেই প্রোডাক্ট দিয়ে তারা কিভাবে দাবি করতে পারে যে তাদের প্রোডাক্ট ইউজ করে কেউ ফর্সা হয়ে যেতে পারবে? কারণ বিএসটিআই থেকে ফর্সাকারী কোনো প্রোডাক্টকে কখনো অনুমোদন দেওয়াই হয় না, তাহলে তারা কোথায় পেলো? এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন থেকে গেল। আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, নিরাপদ উপায় তো ফর্সা হওয়ার কোনো উপায় নাই, তবে স্কিন কেয়ার করে কিন্তু আমাদের স্কিনটাকে আমরা ব্রাইট বা উজ্জ্বল করতে পারি, যেটা দেখতে খুবই সুন্দর, হেলদি অ্যান্ড গ্লোই লাগবে, ফ্রেশ একটা স্কিন আমরা পাবো। যারা অলরেডি নাইট ক্রিম বা এই ধরনের ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্ট ওয়ালা প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, রোদে যেতে পারেন না, স্কিনটা জ্বালা পোড়া করতে থাকে, মেস্তার প্রবলেম হয়ে গিয়েছে, স্কিনে বিভিন্ন জায়গায় ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে, স্কিনে কোনো গ্লো নাই, স্কিনটা কেমন রাফ হয়ে থাকে, তাদের জন্য আমি আমার এই স্কিন কেয়ার কম্বোটা ক্রিয়েট করেছি। এই কম্বোটার প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ দিচ্ছি টোটালি ফ্রি। অর্ডার করতে ইনবক্স করতে হবে আমার পেজ Aura By Smrity-তে, অথবা ইনবক্স করতে পারেন গ্ল্যামার টাচ বাই স্মৃতিতে। এটা আমাদের স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে, গ্লোই করতে হেল্প করবে, সানটান রিমুভ করবে, স্পট বা পিগমেন্টেশন থাকলে সেটাকে ফেড করতে হেল্প করবে। তোমাদের জন্য socialawarness কন্টেন্ট বানাতে গিয়ে আমার দশ হাজার ফলোয়ার্সের পেজটাই এখন আর নাই, সেই পেজটা নাইট ক্রিম ব্যবসায়ীরা রিপোর্ট মেরে নষ্ট করে দিয়েছে। তো তোমরা যারা আমার এই ধরনের অ্যাওয়ারনেস কন্টেন্ট পছন্দ করো তারা আমার এই পেজগুলোতে ফলো করে রাখবে এবং অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবে যাতে সবাই জানতে পারে। আমরা নিজ নিজ জায়গা থেকে সবাইকে সচেতন করার চেষ্টা করি। মোদ্দা কথা হচ্ছে বিএসটিআই থেকে কখনোই ফর্সাকারী কোনো নাইট ক্রিমকে অনুমোদন দেয় না। যদি কোনো প্রোডাক্টকে অনুমোদন দিয়ে থাকে।